শাইখ জাহাঙ্গীর আলম ইসলাহী হাফিজাহুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, এই যে মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি ক্রয় করেছিলেন শেখ, যার অবদান সর্বোচ্চ বেশি, এই প্রতিষ্ঠানের মোতাওয়াল্লি শেখ আব্দুর রউফ আস-সালাফি রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজ এই প্রতিষ্ঠান থেকে গেছে, আমরাও দুনিয়া থেকে চলে যাব। আমাদের এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত দ্বীনের খেদমতে টিকে থাকবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, মেহেরবানি করে সারা বছর বাবদ যারা আমাদের প্রতিষ্ঠানে সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা হাত প্রশস্ত করে রাখবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আরেকটি দাওয়াত দেই, যেহেতু আপনারা জানেন আগামীকালকে আমাদের এখানে প্রধান আলোচক থাকবেন শায়েখ ডক্টর ইমাম হোসেন, অন্যান্য ওলামায়ে কেরাম থাকবেন। আপনারা আসবেন এবং অন্যান্য দিনী ভাইদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আগামীকালকেও আকীদার বিষয়ে বিভিন্ন বিষয়ে দলিল সম্মত আলোচনা হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছে।